আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও তোমার সবাইকে জানাই অনেক অনেক welcome. যারা আজকে ভিডিও নতুন আছে তারা প্লিজ চ্যানেলটি Subscribe করে আমার পাশে থেকো। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তার কারণে আজকে আমার আলট্রাসাউন্ড করতে যাওয়ার আছে। আজকে যেহেতু সকালে টেস্ট করতে বেরাবো, মানে ল্যাবরেটরিতে যেতে হবে, সেই জন্য না আমার সারা রাত্রে একটু ঘুমাতে পারিনি জানো, ভীষণ একটা টেনশন হচ্ছিল। সেই জন্য অনেক সকাল সকাল উঠে গেছি, আমি রেডি হয়ে গেছি। আর এই বিছানাটা করে আমি এখানে শুই, এই জিনিসপত্রগুলো না একটু রোদ্রে দিলে মনে হয় যেন ভালো হয়। তো সকালে উঠে রোদ্রে দিয়ে দিয়েছি। রোজ রোজ তো আমি বাড়িতে থাকি, দেওয়াটা সম্ভব হয় না। আজকে যেহেতু বেরিয়ে যাবো সেই জন্য সকালে বিছানা তুলে আগে এগুলো বিছানাগুলো রোদ্রে দিয়েছি। আর তার থেকেও বেশি সব থেকে কী লাগে জানো, আমি খালি পেটে একদম থাকতে পারি না। খালি পেটে থাকলে না আমার ভীষণ ওয়াক ওঠে, সেই জন্য কিছু তো খাওয়া যাবে না। এখানে আমি এক বোতল জল ভরে নিচ্ছি। আর আগের দিন বর আমার জন্য না খই এনেছিল, ওকে বলেছিলাম একটু খই আর মুরকি এনো, আমার সকালে খালি পেটে একটু দুবার যদি এটা আমি খাই আমার অনেকটাই ঠিক লাগে। তো সেই জন্য বর খই আর মুরকি এনে দিয়েছিল। আলট্রাসাউন্ড হবে বলে সেজন্য খাওয়া যাবে না, তাও আমি দুবার একটু খেয়ে নিলাম, কারণ অনেকটা সময় থাকতে হবে আর অনেকটা দূরে যেতে হবে। চলো বেরাই এবারে।
বেরিয়েছি আর বাড়ির পাশ থেকে যে পেট্রোল পাম্প আছে সেখান থেকে তেল নিয়ে তারপরে আমরা যাচ্ছি। তার কারণ আমাদেরকে অনেকটা দূরে যেতে হবে। আমি যেখানে টেস্টগুলো করাই সেটা হচ্ছে ওই কি বলে মানে তপসিয়ার দিকটাতে, মানে অনেকটা দূর আমাদের বাড়ির থেকে, মানে মল্লিকপুর থেকে তপসিয়াটা অনেকটা দূর, মানে বলতে পারো প্রপার কলকাতায় পড়ে যায়। তো সেখানে যাব আজকে। সকালে ঘুম থেকে উঠে তো কাজ বাজ সেরকম কিছু করিনি, শরীরটা ভালো নেই খুব একটা। আর যেহেতু শুরু থেকে সমস্ত টেস্টগুলো ওখানে করাচ্ছি, তো সেই জন্য ওখান থেকে সব কিছু ভাবছি যে করিয়ে নিই। তো সেই জন্য সকাল থেকে উঠে কিছু কাজ বাজ সেরকম করিনি, খুব হালকা খেয়েছি। আর একটু বাইরে কিছু খেতে হবে, না খেয়ে আমি থাকতে পারছি না। এদিকে খালি পেটে থাকলেও গ্যাসের সমস্যা, আর বমির ওষুধটা খেয়ে নিয়েছি, সেজন্য এখন বাইকে তেল ভরছে, ও আছে তেল ভরছে, তেলটা ভরা হয়ে গেলে আর কি আমরা এখান থেকে রওনা দেবো। দশটা টাইম দিয়েছে, নটা অলরেডি এখানে বেজে গেছে। তো চলো করলাম, তারপর সারাদিন যা যেরকম থাকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো। কালকে কোনো ব্লগ আসেনি জানো তো, কালকে এরকম শরীর ঠিক ছিল না বলে কালকে কোনো ব্লগ দিতে পারিনি, ঠিক আছে? তো চলো।
ডালে।
সিরিয়াসলি গাইস, বিরিয়ানিটা এত ইয়াম্মি, এত ইয়াম্মি, মানে জাস্ট স্টার্ট করেছি, মানে ওয়াও। তো আমরা আমাদের টেস্ট হয়ে গেছে, আমাদের টেস্ট করা হয়ে গেছে, আর আমরা দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি। কোথায় এটা?
Adil
Adil कोई होटल का नाम होगा, Adil biryani, right?
Adil biryani Best.
ও রাইস জায়গা। তো তোমাদের সাথে আর একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো, বাড়িতে যাই গিয়ে অবশ্যই বলবো। মানে আমি এত খুশি যে তোমাদেরকে কি বলবো, আমি ভীষণ এক্সাইটেড। বাড়িতে যাই গিয়ে তোমার সাথে শেয়ার করছি। हाँ, लेकिन इससे वो अच्छा है ज़्यादा, इसका स्मेल मैं ले पा रही हूँ।
স্মেল কে করছে? আমি মেরে দেখলাম।
না না, একটু চেক তো করবো না। গাইজ আমরা এখন এসেছি রিলায়েন্সে, টেস্ট করিয়ে নিয়ে তো বাইরে খেয়ে নিয়েছি অলরেডি, অনেক বেলা হয়ে গেছে। আর ঘরের জন্য তো স্মেলের জন্য তো অনেক কিছু নেই, মানে ফ্লপ করে গেছে। এটা স্ট্রং, এটা স্মুথ।
এই দিক থেকে,
হ্যাঁ
হ্যাঁ ওই দিক থেকে সম্ভব হয়েছে।
শুনলাম তো, হ্যাঁ ঠিক আছে, এটা হালকা আছে, এটা এটার থেকে এটা এটা বেটার।
চল
তো চলো এখন তো এসেছি, একটু দেখি টুকিটাকি জিনিস নেওয়ার আছে একটু নিয়ে নিই। অনেক কিছু নিয়েছি, ধূপ নিয়েছি, ধূপ ধানি নিয়েছি, ফুল নিয়ে, তারপর কি ধুনো নিয়েছি, সব কিছুই নিয়েছি, কিন্তু কোনোটা কোনো কাজে হচ্ছে না। বাট ঘরে নিয়ে যাওয়ার পরে স্মেল আর নিতে পারছি না। দাঁড়াও ছোটো দাম, এই দেখো আমি এইগুলো তোমাকে বলছিলাম,
দেখে
না দাঁড়াও এগুলো এগুলো বলছিলাম, এগুলো গন্ধ ভালো। একটা নিয়ে নিচ্ছি, এটা খোলা আছে, জ্বললে এটা ভালোই লাগবে। ঠিক আছে, এটা একটা নিচ্ছি তাহলে।
रबर ले लेते हैं, अच्छा रहता है।
হুম।
তে ফিরলাম এই জাস্ট, আর রিলায়েন্স থেকে এইগুলো নিয়ে এসেছি জানো, মানে একটু দরকার ছিল যেগুলো সেগুলোই, টুকিনাকি জিনিস আর কি। আর একটা আছে, সেটা হচ্ছে যে এই ধূপটা, এটা এবারে জ্বালিয়ে দেখতে হবে যে কেমন হয় না হয়। এটা একটা মানে আনা হয়েছিল অনেক কিছু জানো তো, কিন্তু আমার কোনো গন্ধটা আমি নিতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। কিন্তু এটার স্মেলটা ওডোনিলের আমার রুম ফ্রেশনারটা একটু ঠিক লেগেছে। আর এই দুধ, দই, বাটার, চিজ, বাপরে বাপ, ড্রিলিং হচ্ছে, ভীষণ আওয়াজ আসছে। চলো এগুলো ফ্রিজে তুলে দিই। এবার এখন কাজ হচ্ছে একটু রেস্ট নেবো, ভীষণ টায়ার্ড লাগছে, একটু রেস্ট নেবো। আর তো
আজকে চলো তোমার সাথে একটা দারুণ এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি যখন থেকে আওয়াজটা আমি শুনেছি, বিশ্বাস করো আমি এতটাই হ্যাপি যে তোমাদেরকে কি বলবো, ইচ্ছা করছিল যে বরকে ডেকে একটু দেখাই বা শোনাই, কিন্তু সেটা কোনো মতেই পসিবল ছিল না। তো আজকের আলট্রাসাউন্ডে আমি পুরো ডিটেলসটা আমার বেবির দেখলাম, আমার বেবির হার্টবিট শুনলাম, আমার বেবির সাউন্ড শুনলাম। মানে বিশ্বাস করো আমি এটা মানে ভাষায় বলে বোঝাতে পারবো না। আমি একদম পুরো জানো যে আলট্রাসাউন্ডের টাইমে পুরো সোজা হয়ে শুয়ে থাকতে হয়, তারপরে মাথার উপরে হাত রাখতে হয়। আর আমার না পুরো মাথার উপরে মনিটরটা ছিল, মানে কম্পিউটারের স্ক্রিনটা ছিল, আমি না পুরো স্পষ্ট দেখতে পেলাম জানো। আমি এত হ্যাপি তখন থেকে, এত হ্যাপি যে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না যে আমার মানে তখন এত খুশি হচ্ছিল। এটা খুব সত্যি কথা যে মা হয়ে হওয়া ছাড়া আর মা ডাক শোনা ছাড়া জিন্দেগি সত্যিই আধুরা। এটা আজকে আমি সত্যি ফিল করতে পারলাম এই জিনিসটা দেখার পরে।